দীর্ঘ আটচল্লিশ দিন ইনজুরির পর অবশেষে মাঠে ফিরলেন ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। আজকের ম্যাচে তার পারফরমেন্স ছিল এক কথায় অসাধারণ। পুরো ম্যাচ না খেললেও মাঠে থাকাকালীন নেইমার দেখিয়েছেন তার পুরনো ছন্দ। বল কন্ট্রোল, নিখুঁত পাসিং আর দারুণ ড্রিবল, সবকিছু মিলিয়ে ফুটবল ভক্তদের যেন ফিরিয়ে নিয়ে গেছে দুই হাজার পনেরো সালের সেই সোনালী দিনে। তিনি তৈরি করেছেন বেশ কিছু সুযোগ, দিয়েছেন একটি নিখুঁত অ্যাসিস্ট এবং একাধিকবার প্রতিপক্ষের ডিফেন্ডারদের নাজেহাল করে তুলেছেন। ইনজুরি কাটিয়ে ফিরে নেইমার প্রমাণ করলেন তিনি এখনো মাঠের গেম চেঞ্জার। ভক্তরা বলছেন নেইমারের এই ফর্ম থাকলে সামনে আরো দুর্দান্ত ম্যাচ উপহার পাবে ফুটবল দুনিয়া। আর এই পারফরমেন্সে বোঝা গেল নেইমার মানেই বিনোদন, নেইমার মানেই জাদু। নেইমারের প্রত্যাবর্তনে হাঁপ ছেড়ে বাঁচলেন সান্তোস। সান্তোস এখন তাদের তারকা ফরওয়ার্ডকে পালমেরাস এবং ফ্লুমিনেন্সের বিপক্ষে পরবর্তী দুই মহাগুরুত্বপূর্ণ ম্যাচে পাবে। হুয়ান ভোজভোদার অধীনে সান্তোস ব্রাজিলীয়দের নাজুক অবস্থায় আছে। ফোর্তালেজার সঙ্গে ড্রোর পর তেত্রিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে ষোলতম অবস্থানে রয়েছে তারা। নেইমারের প্রত্যাবর্তনে ব্রাজিল জাতীয় দলের জন্য সুখবর। কোচ কার্লো আনচেলত্তি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আগামী বছরে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোয় অনুষ্ঠিত বিশ্বকাপের দলে জায়গা পেতে সম্পূর্ণ ফিট থাকতে হবে নেইমারকে।